বলুন আমিন। বেশি রাত হয়ে যাবে, এজন্য আমি বেশি বাড়াবো না। সুমাইয়া জাহান তানহা, পিতা মোহাম্মদ ইউসুফ খাদেম পাড়া, জিজ্ঞেস করেছেন দুই রাকাত সালাতের পর মোনাজাত ধরা যায় কি যায় নাকি, এবং বিতির নামাজের নিয়ম। এটা এগুলো আসলে আপনারা সবাই জানেন। নামাজের পরে মোনাজাত আছে নাকি নেই? আছে না? আছে। এটা কোরআন শরীফে ও সূরা নাশরাহ আলাম নাশরাহ লাকাতে আছে, ফাইযা ফারাগাতা ফানসাব। আল্লাহ বলেন তোমরা যখন ফারেক হবে, তোমরা যখন অবসর হবে, তখন তোমরা আমি আল্লাহর কাছে দোয়ায় মনোনিবেশ করবে। তো কোত্থেকে ফারেক হবে এটার তফসির, বিশেষ করে তফসিরে জালালাইন থেকে শুরু করে বড় বড় বুজুর্গরা এই আয়াতের তফসিরে বলছেন ফাইযা ফারাগাতা বিসসালাতি ফানসাব, নামাজ থেকে যখন তোমরা ফারেক হবে তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর নামাজ পড়বে, দোয়া পড়বে না কেন? নবীজি বলেন আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে তুমি যে ইবাদত করলা সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া। তো মগজটা তুমি খাইবা না কেন? পোড়া খাইলা মগজটা ফেলবে, এটা হইতে পারে? কথা বলুন, হইতে পারে? আমি কলজে খাই না, মগজ খাই, কারণ মগজে অনেক মজা। মগজেই তো দুনিয়ার স্বাদ। বিজ্ঞানীরাও প্রমাণ করছে যারা গরুর মগজ খাবে, হালাল প্রাণীর মগজ খাবে, তাদের দেমাগ শার্প হবে, ব্রেন শার্প হবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তো তুমি ইবাদত করলা, ইবাদতের মগজও যদি খাইতে পারো তাহলে তোমার ইবাদত আল্লাহর দরবারে মকবুল হবে। আর যদি তুমি মগজ না খাও তাহলে তোমার বুঝে যাবে গাদ্দার, ঠিক নেই বেটি? মানে এটা তো আল্লাহর কাছে চাইতে শরম লাগ দে, মানে কি করে দে হাবিল মারে কিলে সম্পর্ক দেখা দে রাত। তওবা আস্তাগফিরুল্লাহ। এরকম বহুত জালেম আছে না নাই? আল্লাহ জালেম থেকে আমাদের বাঁচাক। আর একটু জোরে বলি।